লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কালিয়াইশ ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমানত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টায় সাতকানিয়া উপজেলার বিওসি এর মোড় আরকান সড়কের পশ্চিম পাশে লিবারেল ডেমোক্রেটিক পার্টির কালিয়াইশ ইউনিয়ন শাখার উদ্যোগে অনুষ্ঠানে ইউনিয়ন এলডিপির সভাপতি হোসেন উদ্দিন আহমদ ভুট্টো এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন এম ইয়াকুব আলী, সভাপতি বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি দক্ষিণ জেলা, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল। উক্ত অনুষ্ঠানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি কালিয়াইশ ইউনিয়ন এলডিপির সভাপতি হোসেন উদ্দিন আহমদ ভুট্টো বলেন, স্বৈর শাসকের আমলে আমাকে জেল দেয়া সহ বিভিন্ন লোভনীয় প্রস্তাব দেয়া হয় দল পরিবর্তন করতে, কিন্তু আমি কখনো নীতির পরিবর্তন করিনি। মৃত্যুর পূর্ব পর্যন্ত কখনো দলের সাথে বেইমানি করব না। অনেকবার জেল খেটেছি, তারপরও অন্যায়ের কাছে আপোষ করিনি। প্রধান অতিথি বলেন, বিগত ১৬ বছরে যারা অন্যায়, জুলুম, লুটপাট করে খেয়েছে তারা আজ দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি বিগত বছরগুলোতে যতটুকু পেয়েছি তা সাতকানিয়া আংশিক ৬ ইউনিয়নের জন্য অনেক স্কুল কলেজ প্রতিষ্ঠা, রাস্তাঘাট নির্মাণ করেছি। এখন ওই ইউনিয়ন এর সভাপতিকে বললে কোথায় রাস্তাঘাট সংস্কার করতে হবে দেখে তা আবেদনপত্রের মাধ্যমে আবেদন করতে বলেন। তিনি আরও চান দক্ষিণ চট্টগ্রামের উন্নয়নের জন্য আলাদা একটা ফান্ড গঠন করতে। তিনি আরও বলেন, সামনের দিনগুলোতেও আমি চাই মানুষের সেবায় জীবনের বাকি সময়টুকু অতিবাহিত করতে। এই বলে দোয়া ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করেন।